একদিন এক কালো মেয়ে গাছের নিচে বসে কাঁদছিল। তার দুঃখ, কালো বলে কেউ তাকে পছন্দ করে না। এমন সময় সে একটি সাদা হাঁস দেখতে পেল। সে ওই হাঁসকে বলল, "বাহ, কি সুন্দর দেখতে, সবাই নিশ্চয়ই তোমাকে অনেক ভালোবাসে।" হাঁস তার কথা শুনে বলল, "মোটেও না, এটা আবার কোনো রং নাকি? আমি তো পুরোই সাদা। তুমি বরং তোতাকে দেখো, সে দেখতে অনেক সুন্দর।" মেয়েটি তার কথা শুনে চিন্তায় পড়ে গেল। তারপর সে তোতার কাছে গেল এবং একই কথা বলল। তখন তোতা বলল, "এটা আবার কোনো জীবন নাকি? সবাই আমাকে বন্দি করে রাখে, তার থেকে তো তুমিই ভালো আছো। তোমার যখন যা মন চায় তাই করতে পারো।" মেয়েটি তখন বুঝতে পারল আল্লাহ তাকে কি দিয়েছেন। প্রিয় বন্ধুরা, আসুন নিজেদের জীবন নিয়ে দুঃখ না করে আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন তার শুকরিয়া আদায় করি। এক মেয়ে ফেসবুকে একটি ভিডিও দেখলো, যেখানে দেখানো হলো এক স্ত্রী তার স্বামীর ভালোবাসা পরীক্ষা করার জন্য চামচে তরকারি নিয়ে লবণ দিয়ে তরকারি স্বামীকে টেস্ট করাচ্ছিল। স্বামীটি লবণাক্ত তরকারি খেয়ে বলেছিল, "এটা তো দারুণ মজা হয়েছে।" এটা দেখে সেও ভাবলো, আমিও আমার স্বামীকে পরীক্ষা করে দেখি। তিনি তরকারিতে একটু বেশি লবণ মিশিয়ে স্বামীর সামনে ধরলেন আর মনে মনে ভাবলেন, আজকের দিনটাই হয়তো আমার শেষ দিন। কিন্তু যখন স্বামীটি তরকারি মুখে নিল, তখন তার কোনো রিঅ্যাকশন দেখা গেল না। স্ত্রীর চোখ টিপে দেখলেন স্বামীটি অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর তিনি হাসতে হাসতে গড়াগড়ি খাওয়া শুরু করলেন। স্ত্রী মনে মনে বলল, "সর্বনাশ, এই লবণ খেয়ে সে কি পাগল হয়ে গেল নাকি?" হাসির পর স্বামীটি বললেন, "আরে পাগলি, ভালোবাসা পরীক্ষা করার দরকার নেই, সম্পর্কের গভীরতা অনুভূতির মাধ্যমে বোঝা যায়। কিন্তু তুমি যে লবণের জায়গায় চিনি দিয়েছো, এটার কি হবে?" একদিন এক গাধা আর বাঘের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। গাধা বলল, "ঘাসের রং নীল।" বাঘ রাগান্বিত হয়ে বলল, "না, ঘাসের রং সবুজ।" গাধা বলল, "তুমি শক্তিশালী গায়ের জোরে কথা বলছো, আমি ভালো করেই জানি ঘাসের রং নীল।" তাদের তর্ক বাড়তে লাগলো। তখন বাঘ কোনো উপায় না পেয়ে বলল, "শোনো, এভাবে তর্ক করে কোনো সমাধান হবে না। চলো আমরা জঙ্গলের রাজা সিংহের কাছে এর সমাধান চাই।" গাধা বলল, "আচ্ছা, তাই হবে।" রাজদরবারে পৌঁছে গাধা চেঁচিয়ে উঠে বলল, "মহারাজ, আপনিই বলুন, ঘাসের রং নীল, তাই না?" সিংহ ধীর গলায় বলল, "হ্যাঁ, ঘাসের রং নীল।" গাধা উল্লসিত হয়ে বলল, "এই বোকা বাঘ আমার কথা মানছে না, ওকে শাস্তি দিন।" মহারাজ সিংহ তখন ঘোষণা করল, বাঘকে 5 বছরের জন্য মৌন থাকার শাস্তি দেওয়া হলো। গাধা খুশিতে হাসতে হাসতে চলে গেল। বাঘ কিছুক্ষণ চুপ থেকে সিংহকে জিজ্ঞাসা করলো, "মহারাজ, আপনি তো জানেন ঘাসের রং সবুজ, তারপরেও আমাকে শাস্তি দিলেন কেন?" সিংহ বলল, "বেটা বদমাইশ, ঘাসের রং সবুজ না নীল, এই জন্য তোকে শাস্তি দেওয়া হয়নি। তোকে শাস্তি দেওয়া হয়েছে কারণ তুই মূর্খের সঙ্গে তর্ক করে সময় নষ্ট করেছিস এবং আমাকেও এই তুচ্ছ বিষয়ে জড়িয়েছিস।
এক লোক সমুদ্রের পাড়ে এক ফকিরকে চুপচাপ বসে থাকতে দেখে জিজ্ঞেস করলেন, "চাচা, এখানে বসে কি করছেন?" ফকিরটি মুচকি হেসে বললেন, "আমি অপেক্ষায় আছি সমুদ্রের সব জল শুকিয়ে যাওয়ার। এরপরে আমি সমুদ্র পার হব।" লোকটা অবাক হয়ে বললেন, "সর্বনাশ চাচা, আপনার মাথায় কি সমস্যা আছে? সমুদ্রের সব জল কি কখনো শুকায়? এভাবে বসে থাকলে তো আপনি কখনোই সমুদ্রের ওপারে যেতে পারবেন না।" ফকিরটি তখন মুচকি হেসে বললেন, "তাই তো, আমি আসলে তোমাদের মতো মানুষদেরকে এটাই বোঝাতে চাই। দেখো, অনেকেই ভাবে জীবনের সব দায়িত্ব শেষ করার পরে সুখী হবে, সময় কাটাবে, বন্ধুদের সঙ্গে দেখা করবে কিংবা পরকালের জন্য কিছু করবে। কিন্তু তারা এটা হয়তো বুঝে না, দায়িত্ব জিনিসটা কখনোই শেষ হয় না। এই জীবনটাও একটা সমুদ্রের মতোই। দায়িত্বের এই স্রোতের মধ্যে দিয়েই আমাদের জীবনের কাজগুলো করতে হবে। যদি শুধু অপেক্ষা করো, তবে দিন ফুরিয়ে যাবে, আর কিছুই করা হবে না। প্রিয় বন্ধুরা, গল্পটা ছোট হলেও এর অর্থ কিন্তু অনেক বড়। আমরা দায়িত্ব শেষ করার অপেক্ষায় কখনোই সুখী হতে পারি না। একটা কথা মনে রাখবেন, স্রোতের মাঝেই জীবনযাপন করতে হবে, কারণ জীবনে সত্যিকারের সুখ লুকিয়ে আছে চলার পথে, গন্তব্যে নয়।